আসসালামু আলাইকুম সবাইকে, মালয়েশিয়ার রাজধানী kualalumpur থেকে। তো গত কিছুদিন যাবত আমাকে একটা বাংলাদেশি ভাই হোয়াটসঅ্যাপে মেসেজ দিতেছে। তো বাংলাদেশ থেকে যে সকল বাংলাদেশিরা মালয়েশিয়াতে আসছে, তো মোটামুটি অনেকেই আমাকে ফেসবুক ইউটিউবে দেখছে। তো বিষয়টা হচ্ছে যাই, একটা ভাই আমাকে মেসেজ দিতেছে কয়েকদিন যাবত, ওনার পাসপোর্টটা যে উনি রিইস্যুর জন্য মেয়াদ শেষ হয়ে গেছিলো, তো রিইস্যুর জন্য হাই কমিশনে দিছে। তো দিছে কীভাবে, এটা হচ্ছে যাই জেএনটির মাধ্যমে, অর্থাৎ পোসলাজু যে সিস্টেমটা ওই সিস্টেমের মাধ্যমে। তো পোসলাজু সিস্টেমটা যখন কোভিডের সময় একটা স্টেট থেকে আরেকটা স্টেটে যাওয়াটা রেস্ট্রিকশান ছিল মালয়েশিয়ান গভর্নমেন্টের, তো বাংলাদেশ হাই কমিশন থেকে একটা সিস্টেম চালু করছে যে পোসলাজুর মাধ্যমে আপনি এই পাসপোর্টটা রিইস্যুর জন্য হাই কমিশনে সাইন করতে পারবেন। আবার পাসপোর্টটা রিইস্যু হয়ে গেলে ওই হাই কমিশন থেকে আবার আপনি পোসলাজুর মাধ্যমে যদি আবেদন করেন, আপনাকে ওই আপনার নিয়ার বাই ডেস্টিনেশনে পাঠিয়ে দিবে পোসলাজুর যেই আউটলেটগুলো আছে আর কি। তো একটা ভাই, ওনার হচ্ছে ভিসার মেয়াদ অলরেডি শেষ নিয়ার বাই, তো উনি হচ্ছে যে গত দুই মাস আগে এই পাসপোর্টটার জন্য আবেদন করছে কোনো একটা ভাইয়ের মাধ্যমে, অন্য আর একটা লোকের মাধ্যমে আর কি। তো বিষয়টা হচ্ছে যাই, তো উনি যখন আবেদন করছে ওনার পাসপোর্টটা ওই পোসলাজুর মাধ্যমে হাই কমিশনে যাবে আর কি, যাইলে দেন হচ্ছে কাজ স্টার্ট হবে রিইস্যুর জন্য, অর্থাৎ ওনার পাসপোর্টের মেয়াদ শেষ হয়ে গেছিলো। তো এখন ওই পাসপোর্টটা আজকে দুই মাস হয়েছে, এখনও কিন্তু এই হাই কমিশনে আসে নাই। তো উনি আবার উনি থাকে পুত্রাজায়াতে, মালয়েশিয়ার প্রশাসনিক রাজধানী হচ্ছে পুত্রাজায়া, আপনারা জানেন, যেখানে হচ্ছে মালয়েশিয়ার সংসদ ভবন থেকে শুরু করে সব কিছু ওইখানে, প্রশাসনিক এলাকা আর কি। তো উনি থাকে ওইখানে, এখান ওইখান থেকে আবার kualalumpur এখানে হাই কমিশনে আসতে হলে কমপক্ষে এক থেকে দেড় ঘন্টা লাগবেই, যে যদিও আপনারা জানেন মালয়েশিয়ার যোগাযোগ ব্যবস্থা খুবই ভালো। তো এখন উনি একদিন এসে দেখে গেছে যে এটা এখনও হাই কমিশনে আসে নাই, অলরেডি দুই মাস হয়ে গেছে। তো হাই কমিশনে আসেন, এদিক থেকে এদিক দিয়ে আবার ওনার হচ্ছে পাসপোর্টের মেয়াদ তো শেষ, অলরেডি ভিসার মেয়াদ শেষ হওয়ার পর্যায়ে আর কি। তো এখন উনি যদি এই পাসপোর্টটা না পায় তাহলে ভিসা তো রিনিউ করতে আবার প্রবলেম পড়বে আর কি। তো উনি হচ্ছে কোনো রকমে আমার নাম্বারটা উনি সংগ্রহ করেন না ইউটিউব থেকে, যেহেতু বাংলাদেশ থেকে অনেক ভাই মালয়েশিয়াতে আসছে, মালয়েশিয়ার কোনো information লিখে ইউটিউবে সার্চ দিলে আমাকে মেয়ে পাইছে, কারণ আমি মালয়েশিয়ার তথ্য information গুলো যেগুলো আপডেট এগুলো দেওয়ার চেষ্টা করি যাতে করে একটা মানুষ উপকৃত হয়। তো উনি আমার নাম্বারটা আমার ইউটিউব থেকে নিচে নিয়ে দুই দিন যাবৎ আমাকে আগে একবার উনি কল দিছিল, আর এই রিসেন্টলি কাল গতকালকে আবার কল দিছিল, আজকে আবার কল দিছে। কল দিছে এই কারণে, কারণ ওনার তো পাসপোর্টের মেয়াদ শেষ, ভিসা রিনিউ করতে হবে, এখন ওটার একটা সমাধান দিতাম। তো কীভাবে সমাধান দিতাম ওনাকে, যে উনি এখন কি করতে পারে, উনি অলরেডি হাই কমিশনে গেছে, গিয়ে উনি জিজ্ঞেস করছে যে এটা তো আসে না, আমি আরেকটা আবেদন করি। এখন হাই কমিশন থেকে বলতেছে, হাই কমিশন বলতে ইএসকেএল আর কি, যেখানে পাসপোর্টের এখন নতুন করে সার্ভিস দেওয়া হয় আর কি। এখন বিষয়টা হচ্ছে যাই, ওই ওরা নতুন করে আবেদন নিবে না, কারণ অলরেডি একটা আবেদন করছে, তো ওইটা এখনও হাই কমিশনে এসে পৌঁছায় নাই। তো এখন আমি বলছি যে আপনি কিভাবে কার মাধ্যমে দিচ্ছেন, উনি বলছে একটা ভাইয়ের মাধ্যমে দিছি। এটা খুবই গুরুত্ব সহকারে শোনেন, কারণ মালয়েশিয়া যদি আপনি আসেন অথবা আপনি যদি মালয়েশিয়া থেকে দেখেন, আপনার পাসপোর্ট করার ক্ষেত্রে ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ কাজে দিবে।
তো উনি হচ্ছে আমি একটা ভাইয়ের মাধ্যমে করছি, এখন ওই ভাইয়া সাথে উনি আর যোগাযোগ করতে চাইতেছে না, কারণ এগুলো ফেরা, তো উনিও মেবি ফোন টোন ধরে না, এই হচ্ছে বিষয়। তো এখন উনি হচ্ছে যে ওই ট্র্যাকিং, ওনাকে যে ট্র্যাকিং নাম্বারটা দিছে পোস্টলাজুর, ওই ট্র্যাকিং গুগলের মাধ্যমে তো ট্র্যাকিং করা যায় পোস্টলাজুর, যে পার্সেল আপনি পাঠাবেন এক জায়গা থেকে অন্য জায়গায়, যখন উনি ওই ট্র্যাকিং করতেছে এটা হচ্ছে আরেকটা স্টপে আছে আর কি। তো উনি যোগাযোগ করছে ওই এই স্টপ থেকে, আমি তখন আমাকে যখন কল দিছে যে ভাইয়া আমার পাসপোর্টটা এই স্টপে আছে অনেক দিন যাবৎ, প্রায় এক মাসের মতো আমি দেখতেছি, কিন্তু হাই কমিশন পর্যন্ত এখনও যায় পৌঁছায় নাই, আমি কী করবো? এখন আমি বলছি যে আপনি ওকে আপনি নিয়ার বাই আপনার যে পোস্টলাজু আছে, অথবা আপনি যদি জিএনটিতে দেন, জিএনটির অফিস আছে নিয়ার বাই জিএনটি অফিস, ওইখানে গিয়ে আপনি ওদেরকে বলেন যে রিসিপ্টটা দেখান যে ভাইয়া আমার এটা তো এই পার্সেলটা তো আমি অনেক দিন আগে পাঠাইছি, এখনও যায় নাই, আমার পাসপোর্টটা রেনু হইতেছে না এই কারণে। উনি এরপরে ওইখানে গেছে, যাওয়ার পরে ওরা বলতেছে যে এটা হাই কমিশন অলরেডি চলে গেছে। এখন আবার হচ্ছে যাই হাই কমিশনে উনি এই চেক করার আগে আবার আগে গেছিল কিছুদিন আগে, ওই হাই কমিশন থেকে বলতেছে এটা এখনও যায় নাই। তো এখন মানে উনি হচ্ছে পুরোই মানে দোটানার ভিতর পড়ে গেছে। আর আর একটা বিষয় হচ্ছে উনি সাত বছর প্রায় মালয়েশিয়াতে আছে, কিন্তু কীভাবে একটা পাসপোর্ট ট্র্যাকিং করবে, তার পাসপোর্ট জমা হয়েছে কি না, মানে পুরো প্রক্রিয়াগুলো কিছুই জানে না। এটা না জানার কারণ হচ্ছে যে উনি মানে অক্ষ মানে বাংলাদেশ থেকে লেখাপড়ার কোনো ওইরকম প্রাতিষ্ঠানিক কোনো লেখাপড়া উনি করে আসে নাই, যার কারণে এখানে এসে বিপদে পড়ছে। তো এখন দেখুন, আপনার প্রবাসে সবথেকে গুরুত্বপূর্ণ আইডেন্টি হচ্ছে আপনার পাসপোর্ট। এই পাসপোর্ট ছাড়া আপনাকে যে কোনো জায়গায় যে কোনো প্রবলেমে পড়তে হবে। তো পাসপোর্ট হচ্ছে আপনার মেইন আইডেন্টি। আপনি যেখানেই যান না কেন, আপনি একটা ব্যাংকে যাবেন, আপনি একটা ভিসা রিনিউ করবেন, একটা মানে আপনি যেখানেই যান না কেন আপনার পাসপোর্টটা মেইন আইডেন্টিটি, আপনার পাসপোর্টই লাগবে। তো এখন এই বিষয়টার ক্ষেত্রে অনেক বাংলাদেশি ভাই প্রবলেমে পড়ে। এটা প্রবলেমে পড়ার কারণ আপনাকে আপনাদেরকে আমি বলি যে আপনারা যারা প্রবাসে আসবেন, আপনারা আসার আগে ন্যূনতম অ্যাটলিস্ট বেসিক যেগুলো আপনি অ্যাটলিস্ট বুঝেন, যে বেসিক ইংলিশগুলো অ্যাটলিস্ট এবিসিডিগুলো শিখে আসবেন, যাতে করে আপনি একটা লেখা পড়তে পারেন। তো দেখা গেছে আপনি যখন আপনার পাসপোর্টটা একটা পোস্টলাজের মাধ্যমে পার্সেল পাঠাবেন অন্য একটা জায়গায় বা সাপোজ হাই কমিশনে, তখন আপনার এই পাসপোর্টটা গেছে কি না আপনার গন্তব্যে আপনি ট্র্যাক করতে হবে, ইভেন আপনার হচ্ছে তাই চেক করতে হবে সব কিছু আপনার নিজের। তো সেক্ষেত্রে আপনাকে অবশ্যই ইংলিশ জানতে হবে, ইংলিশ জানতে হবে। আপনি অ্যাডভান্স লেভেলের ইংলিশ জানার দরকার না, আপনার বেসিক জানলে হবে। অ্যাটলিস্ট আপনার যেই কাজগুলো আপনার নিজেকে করা লাগবে, হ্যাঁ, এখানে সবাই থাকবে ডিউটিতে, কেউ আপনাকে হেল্প করার জন্য মানে হেল্প করতে চাইবে কিন্তু টাইমের কারণে পারবে না। তো সেক্ষেত্রে আপনি এই বাসা থেকে বের হওয়া পর্যন্ত, হ্যাঁ, আপনার যে মাস শেষে স্যালারিটা আসবে, আপনার কোনো প্রবলেম, আপনার অ্যাসাইনমেন্ট, আপনি যেখানে জব করবেন ওখানে অনেক প্রসিডিওর আছে, সবগুলো হাতে কলমে। তো এই ক্ষেত্রে আপনার অবশ্যই হচ্ছে ইংলিশ বেসিকটা জানা লাগবে, অ্যাটলিস্ট এবিসিডিগুলো শিখে আসবেন। অনেকে এগুলো জানে না যে কীভাবে এটিএম মেশিন থেকে টাকা তুলতে হবে, কীভাবে একটা প্রসিডিওর মেনটেন করতে হবে, হ্যাঁ, কীভাবে একটা ফর্ম ফিল আপ করতে হবে, এই বিষয়গুলো অনেকেই জানে না। একদম সত্য, এই মালয়েশিয়ার যারা প্রবাসী আছে তারা জানে বিষয়গুলো, যারা অ্যাটলিস্ট অ্যাটলিস্ট কিছুটা জানে আর কি।
তো এই বিষয়টা, এই যে ভাইটা এখন প্রবলেমে পড়ছে, এখন উনি না পারতেছে, মানে কি মানে কোনো কিছু করার অপশান নাই, কারণ তার ভিসার মেয়াদও অলরেডি শেষ, ভিসা রিনিউ করতে হবে। আপনারা জানেন মালয়েশিয়াতে ভিসা রিনিউ করতে হলে আগে এক দুই মাস আগে হচ্ছে মেডিকেল করা লাগে। তো ওনার মেডিকেল করবে কবে, আবার পাসপোর্ট তো এখনও জমাই হয় নাই, তো পাসপোর্ট রিনিউ হবে কবে, তো এই প্রবলেমে পড়ছে আর কি। তো প্রবলেমে পড়ছে এরকম অনেক বাংলাদেশি, শুধু ওই ভাইটা না, অনেক বাংলাদেশি এরকম প্রবলেমে পড়ে। তো আমি ভাবলাম যে বিষয়টা আপনাদের কাছে শেয়ার করলে অ্যাটলিস্ট আপনারা আগে থেকেই যদি একটু প্রিপারেশান নেন বা সতর্ক হন, তাহলে হচ্ছে যাই আপনারা এই যে সকল প্রবলেমগুলো ফেস করতে হয় আর কি ভিসার ক্ষেত্রে, এগুলো তো খুবই জটিল বিষয়, কারণ আপনি যদি লিগ্যালিটি না থাকে আপনি কোনো দিকে বের হতে পারবেন না, বা আপনার ফ্রিডম থাকবে না, আপনার ইজি লাগবে না। তো যারা হচ্ছে যায় বাংলাদেশ থেকে বিশ্বের বিভিন্ন দেশে যাবেন, অ্যাটলিস্ট বেসিক ইংলিশটা শিখে আসবেন, কারণ প্রত্যেকটা ক্ষেত্রে আপনাকে ইংলিশে রেসপন্স দিতে হবে, আনসার দিতে হবে। তো সেই ক্ষেত্রে আপনি প্রবলেমে পড়ে যাবেন। তো আজকের ভিডিওটা এখানেই, আমি মালয়েশিয়ার রাজধানী kualalumpur থেকে বলতেছি। যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে করতে পারেন। আর মালয়েশিয়া থেকে নিত্য নতুন সকল ভিডিও পেতে বাস্তব অভিজ্ঞতাগুলো আমি শেয়ার করি আপনাদেরকে, যাতে করে আপনাদের উপকারে আসে আর কি। তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকতে পারেন। আজকের ভিডিওটা এখানেই থাক, অবশ্যই দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।